D J I Osmo Pocket three আমি যখন কিনেছিলাম, কম্বো প্যাক কিনেছিলাম এবং সেটার সাথে এরকম একটা পাউচ পেয়েছিলাম। পাউচটা খুবই ছোটোখাটো এবং খুব ইজিলি আপনি ব্যাগের ভিতরে রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন। বাট সমস্যা হলো এটার ভিতরে সব কিছু খুব কনজাস্টেড অবস্থায় থাকে। স্পেশালি আমি যদি এক্সট্রা কোনো accessories ক্যারি করতে চাই, এটার ভিতরে রাখা সম্ভব না। এই কারণে আমি দারাজ থেকে এই কেসটা কিনেছিলাম। এটা আমি কিনেছিলাম আঠারোশো টাকা দিয়ে। এটার দাম মূলত হলো দুই হাজার দুশো টাকার মতন। আমি কুপন কোড অ্যাপ্লাই করে আঠারোশো টাকার ভিতরে পেয়ে গিয়েছিলাম। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, যদি আপনারা কম দামে অ্যাভেলেবেল পান কিনে নিতে পারেন। সো আজকের ভিডিওতে এটার কী কী ফিচার আছে, আপনি যদি D J I Pocket three user হয়ে থাকেন এটার কি দরকার আছে কিনা সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আমি এটার সাথে যে পাউচটা এসেছিলো সেটা নিয়ে একটু কথা বলি। এটা যদি খুলি আমি ভিতরে তিনটা কম্পার্টমেন্ট পাবো। একটার ভিতরে আপনি আপনার Pocket three রাখতে পারবেন, ব্যাটারি যে হ্যান্ডেল রয়েছে সেটাকে রাখতে পারবেন এবং যে ট্রাইপড মাউন্ট রয়েছে সেটাকে রাখতে পারবেন এবং পাশে আপনি আপনার যে লেন্স রয়েছে অ্যাটাচমেন্ট সেটাকে রাখতে পারবেন এবং ক্যাবলসগুলো রাখতে পারবেন। এছাড়া তেমন কোনো জায়গা হয় না। ইভেন এইটার সাথে এই প্যাকেজে যে জিনিসগুলো আসছে সব কিছু যদি আমি রাখতে চাই তাতেও কিন্তু আমার খুব কষ্ট করে চেনটাকে আটকাতে হয়। তো এইটা হলো এটার অসুবিধা। তবে এটার সুবিধাও আছে, যেটা আমি ভিডিও শেষে আপনাদের সাথে আলোচনা করব। এখন আসি এই কেসের ব্যাপারে। এই কেসটার যে সুবিধা সেটা হলো আপনি এখানে একটা হ্যান্ডেল পাচ্ছেন, যেখানে দেখতেই পাচ্ছেন আমি ম্যাগনেটিক যে অ্যাটাচমেন্ট রয়েছে সেটাকে রেখে দিয়েছি। আমি চাইলেই কিন্তু আমার যে ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট রয়েছে এখান থেকে খুব সহজে খুলে ব্যবহার করতে পারবো। দ্বিতীয় সুবিধা রয়েছে, এখানে একটা আমরা ফিতা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনি এটাকে ঝুলাতে পারবেন এবং এটাকে আপনি শর্টও করে রাখতে পারবেন এবং আপনি যদি চান এটাকে ডিটাচ করেও রাখতে পারবেন। নেক্সট আমরা যদি এটাকে খুলি, সব কিছু সুন্দর অর্গানাইজড ওয়েতে কিন্তু আমরা রাখতে পারবো। এখানে দেখতেই পাচ্ছেন আমার Pocket three যে ক্যামেরা রয়েছে সেটাকে রেখেছি, এখানে ব্যাটারি হ্যান্ডেল সেটাকে রেখেছি, এখানে যে এক্সট্রা হ্যান্ডেলটা রয়েছে সেটাকে রেখেছি, দেন এইখানে মাইকটা আছে, নেক্সট এইখানে ট্রাইপড যে মাউন্ট রয়েছে সেটাকে রাখতে পেরেছি এবং এই জায়গায় দুইটা স্পেস রয়েছে। আমি যদি চাই এখানে ওয়াইড অ্যাঙ্গেল যে লেন্স রয়েছে সেটাকে রাখতে পারবো অ্যান্ড আমি যদি কোনো ফিল্টার রাখতে চাই সেটাকে রাখতে পারবো। অ্যান্ড now আমার যে এডিশনাল accessories গুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি এখানে রাখতে পারছি। সো এইখানে আমার দুইটা এনডি ফিল্টার রয়েছে সেটাকে রেখেছি অ্যান্ড এইখানে আমার কেবল রয়েছে এবং পাওয়ার ব্যাংক যদি আপনি ক্যারি করতে চান সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এবং এইটা কিন্তু হার্ড শেলের একটা বক্স, সো আপনি যদি ব্যাগের ভিতরে রাখেন এটা কিন্তু টুকটাক যদি প্রেশার পড়ে আপনার ক্যামেরাটাকে কিন্তু খুব সুন্দরভাবে এটা সংরক্ষণ করতে পারবে। তো সব কিছু মিলে আমার কাছে জিনিসটা বেশ ভালো লেগেছে। তবে আপনার কি এটা দরকার আছে কিনা সেটা কিন্তু মেইন কোয়েশ্চেন। দুইটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি বলি, বিল্ড কোয়ালিটির দিক থেকে আমি অবশ্যই ডিজেআর যে পাউচ রয়েছে সেটাকে এগিয়ে রাখবো, because সেটার যে উপরে ফেব্রিকটা ব্যবহার করা হয়েছে সেটা আমার কাছে বেশি রাগেড মনে হয়েছে। সেটাও মোটামুটি আপনার স্প্ল্যাশ প্রুফ হবে, বাট টোটালি রেইন প্রুফ না। এবং আমরা যে কেসটা কিনেছি সেটাও কিন্তু স্প্ল্যাশ প্রুফ। হার্ড কেস রয়েছে, সেখানে কিন্তু আপনি যদি পানি পড়ে ভিতরে ঢুকবে না, তবে চেইনের যে চেম্বারটা রয়েছে সেখান দিয়ে অধিক বৃষ্টি বা অনেক বৃষ্টিতে যদি ভিজে যায় তখন কিন্তু পানি ঢুকতে পারে। সো সেদিক থেকে বলবো দুইটা মোটামুটি সেম প্রোটেকশন দেবে পানির হাত থেকে। তবে যে কেসটা রয়েছে ওইটার প্রবলেম হলো কালারটা একটু গ্রে কালারের এবং ওইটায় খুব সহজে কিন্তু ময়লাগুলো দাগ পড়ে যায়। সো আউটডোরে যখন ব্যবহার করবেন ডেফিনেটলি লং রানে আপনার কিন্তু এটা নোংরা হয়ে যেতে পারে। সো আপনাকে পরিষ্কারের মধ্যে থাকতে হবে। ডিজেআর যে পাউচ রয়েছে সেটা আমি দেখেছি বাইরে ব্যবহার করলেও নোংরাজনিত কোনো ধরনের সমস্যা হয় না।
আপনি যদি D J I Pocket three user হয়ে থাকেন, আমি বলবো এরকম একটা কেস আপনি কিনে নিতেই পারেন। তাতে করে যেটা হবে, আপনার জিনিসগুলো খুব সুন্দর অর্গানাইজড ওয়েতে থাকবে, আপনি খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবেন। বাট টু বি অনেস্ট, আমি এটার কেনার পর থেকে আমি এই আজকে ফার্স্ট এটা নিয়ে বাইরে বের হলাম, জাস্ট because আমার সাথে আমার ক্যামেরা ক্যারি করতে হয় এন্ড then tripod carry করতে হয় যদি আমি ভিডিও রেকর্ড করে থাকি। সো সেই ক্ষেত্রে এইটাকে কিন্তু আমার যে ছোট ব্যাগ রয়েছে এটার ভিতরে যদি আমি এটাকে রাখি তাহলে দেখা যায় আলটিমেটলি আমার অনেক বেশি জায়গা অকুপাই হয়ে যাচ্ছে, যার কারণে বেশিরভাগ সময় আমার কিন্তু এটাকে ক্যারি করা হয় না। এইটা আমার বাসায় জিনিসগুলো খুব সুন্দর অর্গানাইজড ওয়েতে রাখতে পারি, এটা একটা সুবিধা। আর আপনি এটাকে ক্যারি করতে পারবেন যদি আপনি শুধুমাত্র pocket three ইউজার হয়ে থাকেন। I mean আপনি যখন ভিডিও করছেন আপনি এডিশনাল কোনো ক্যামেরা ক্যারি করছেন না, সেক্ষেত্রে কিন্তু এটা দারুণ একটা accessories হতে পারে। জাস্ট pocket three দিয়ে যদি আপনি ভিডিও করে থাকেন, বাইরে ভ্লগিং করছেন, দেন সেই ক্ষেত্রে এটাকে নিয়ে যদি আপনি বের হয়ে যান খুব সহজে কিন্তু আপনার সব কিছু একটা জায়গায় থাকছে। আপনার এনডি ফিল্টার, দেন আপনার অন্যান্য accessories, আপনার ক্যামেরা, এডিশনাল যে ব্যাটারি হ্যান্ডেল রয়েছে সেটা, ট্রাইপড মাউন্ট সেটা, ইভেন আপনি যদি পাওয়ার ব্যাংক ক্যারি করতে চান সব কিছু একসাথে আপনি কিন্তু বহন করতে পারবেন এবং খুব কনজেস্টেড হবে না। যখন আপনার ভিডিও রেকর্ড করার দরকার হবে খুব সহজে এটাকে খুলে আপনি ডিভাইসটাকে বের করে নিতে পারবেন। অন্য কোনো accessories যদি আপনার দরকার হয় সেটাকেও আপনি অ্যাক্সেস নিতে পারবেন। এই একটা সুবিধা কিন্তু এখানে রয়েছে। তবে আপনি যদি আমার মতন হয়ে থাকেন মাল্টিপল ক্যামেরা ক্যারি করতে হয়, সেক্ষেত্রে আমি বলবো এটা খুব বেশি মিনিংফুল কোনো পারচেস হবে না, দেখা যাবে বেশিরভাগ সময় আপনার বাসায় থেকে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। জিনিসটা যদি আপনার প্রয়োজন হয় আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.